নিপীড়িত নিষ্পেষিত বাঙালি জাতির হাজার বছরের আরাধ্যের ধন মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে ন্যাক্কারজনক মব সন্ত্রাস ঘটিয়েছে এই জামাত শিবিরের দোসর তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা, এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, তিনি আওয়ামী লীগের কেউ নন। তাকে আওয়ামী লীগ থেকে 2014 সালেই বহিষ্কার করে দেওয়া হয়েছিল। সেই লতিফ সিদ্দিকী আমরা দেখেছি 2024 সালের এই জুলাই মাসে ছাত্ররা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে লতিফ সিদ্দিকী সমর্থন দিয়েছিল। কিন্তু আজকে সেই একই লতিফ সিদ্দিকী যখন বাংলাদেশের পক্ষে কথা বলছে, যখন মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষে কথা বলছে, তখন লতিফ সিদ্দিকীর গলা চেপে ধরা হচ্ছে। আপনারা দেখেছেন জামাত শিবিরের দোসররা, বিভিন্ন বয়সের লোকজন, তারা কিভাবে মানুষের উপরে হামলা চালিয়েছে। কিছু ছেলে, শিবিরের ছেলে, তারা লতিফ সিদ্দিকীর উপরে কিভাবে হামলা চালিয়েছে, তাকে কিভাবে লাঞ্ছিত করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব হাফিজুর রহমান কার্জনের উপরে কিভাবে হামলা চালিয়েছে। অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, তিনি বারবার তার পরিচয় দিচ্ছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তারপরেও তারা তাকে অপমান করেছে, তার গায়ে হাত তুলেছে। অনেক কিছু মিডিয়াতে আসে না, মিডিয়াতে সেন্সরশিপ রয়েছে। আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মতো জায়গায়, যেখানে একটি গোল টেবিলের আলোচনা ছিল, যেখানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা হচ্ছিল, যেখানে বাংলাদেশের জাতীয় বিষয়গুলোর উপরে কথা বলা হবে, সেই বিষয়েই এই সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত হয়েছিল। জামাত শিবিরের মব সন্ত্রাসীরা সেখানে গিয়ে তাদের উপরে হামলা চালায় এবং বাংলাদেশের প্রশাসন নির্বিকার শুধু থাকেনি, তারা সেখানে গিয়ে এই সন্ত্রাসীদের কোনো কিছুই করেনি। উল্টা লতিফ সিদ্দিকীর মতো একজন বীর মুক্তিযোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব হাফিজুর রহমান কার্জন সহ প্রায় 15-16 জনকে তারা গ্রেপ্তার করে নিয়ে যায় এবং তাদেরকে ডিবি অফিসে নিয়ে গিয়ে পরবর্তীতে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার দেখানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মব সন্ত্রাসের জনক, তিনি মবতন্ত্রের জনক। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কারা নোবেল পুরস্কার দিয়েছিল সেটা জানি না, কিন্তু যারা এই সাম্রাজ্যবাদী শক্তি, যারা তাকে নোবেল পুরস্কার দিয়েছিল, সেই তাদের পাচাটা কুকুর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে সেই মার্কিন সাম্রাজ্যবাদের কাছে বাংলাদেশকে সঁপে দেওয়ার এক নীল নকশায় মেতে উঠেছে এবং পুরো বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য যা যা করার দরকার সেইগুলোই করছে। রাজাকার শিরোমণি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং 1971 সালের আমাদের যে গৌরবের ইতিহাস সেটা মুছে ফেলতে চায়। আমরা বিশ্বাস করি বাঙালি জাতি থেকে কখনোই বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে এবং আমাদের যে গৌরবান্বিত ইতিহাস, সেই ইতিহাসকে কখনো কেউ মুছে ফেলতে পারেনি, কখনো কেউ মুছে ফেলবে না। মব সন্ত্রাসীদের সংখ্যা খুবই স্বল্প। এই মব সন্ত্রাসীদের কবর বাংলার মাটিতেই রচিত হবে বলে আমরা বিশ্বাস করি। পুরো রাজাকার যে বাহিনীরা রয়েছে সেই রাজাকার বাহিনীদেরকে হয়তো বঙ্গবন্ধু তিনি ক্ষমা করেছিলেন, শেখ হাসিনার যারা মন্ত্রী মিনিস্টার ছিল তারাও এদেরকে লালন পালন করে, এদেরকে মোটা তাজাকরণ করে শেখ হাসিনার দোসররা যারা লুটপাটকারীরা তারা হয়তো বিদেশে পালিয়ে আজকে আলিশানভাবে জীবনযাপন করছে। ভুক্তভোগী হচ্ছে কারা? ভুক্তভোগী হচ্ছে আওয়ামী লীগের তৃণমূলের সাধারণ কর্মীরা। আমরা বিশ্বাস করি আওয়ামী লীগের তৃণমূল সাধারণ কর্মীরাই এই সমস্ত মব সন্ত্রাসীদেরকে তারা প্রতিহত করে পাকিস্তানে পাঠাবে। শুধু এই সমস্ত মব সন্ত্রাসীদেরকে পাকিস্তানে পাঠাবে না, আওয়ামী লীগের মধ্যে যে সমস্ত নেতারা যারা বিএনপি জামাতদেরকে বাংলাদেশে মোটা তাজাকরণ করেছে, যারা বিএনপি জামাতদেরকে যারা রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিকভাবে এদেরকে প্রতিষ্ঠিত করেছে, তাদেরও শেকড় সহ উপড়ে ফেলা হবে বলে আমি বিশ্বাস করি। এই আওয়ামী লীগের ভেতরে যে রাজাকারের দোসরগুলো রয়েছে এবং এই রাজাকারের পৃষ্ঠপোষক যারা রয়েছে তাদেরকে সহ এই রাজাকার শাবকদেরকে অবশ্যই বাংলাদেশের মানুষ পাকিস্তানে পাঠিয়ে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কবর বাংলাদেশের মাটিতে হবে না। যদি আপনার কবর বাংলাদেশের মাটিতে হয়ও, তাহলে আপনার কবর থেকে আপনার লাশ না পেলেও আপনার হাড্ডি উঠিয়ে হলেও আমরা বাংলার মাটিতে বিচার করব। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।